ডিবির এক অফিসারের বউরে যে বাগা এনে বিয়ে করছেন, এটা
ডিবির লোক লোকে বাগানছি।
জাকির সরকার, যার নাম সুনলেই সাধারণ মানুষ আতঙ্কে থাকেন। এই জাকির সরকারের এর আগেও একটি নিউজ করা হয়, তাতে দেখানো হয় সে তার নিজের মুদির দোকানের আড়ালে ফেন্সিডিল বিক্রি করছেন। তবে এ বিষয়ে দেবিদ্বার থানার অফিসার ইনচার্জের সাথে কথা বললে তিনিও বলেন, সে শুধু মাদক বাণিজ্যই করেন না, তার বর্তমান মানি লন্ড্রির ব্যবসাও পরিচালনা করে আসছে বলে জানা গিয়েছে। মাদক বাণিজ্য নিয়ে রেশ না কাটতেই কুমিল্লা ক্রাইম বার্তার হাতে আরও একটি ভিডিও এসে পৌঁছায়। তাতে দেখা যায় তার নিজের দোকানের মধ্যে সরাসরি ইয়াবা বিক্রি। তবে আবার এই ইয়াবা বিক্রি নিয়ে দেবিদ্বার থানার অফিসার ইনচার্জের সাথে কথা বললে তিনি মুঠোফোনে জানায়,
কি সরকারের এর আগে একটা নিউজ করছিলাম নি, ওই যে ফেন্সি ডিল বিক্রি নিয়ে।
জি।
হ্যাঁ হ্যাঁ, ওই এখন আবার গতকালকে আরেকটা ভিডিও ফুটে, হ্যাঁ গতকালকে আরেকটা ভিডিও ফুটেজ আছে, সরাসরি দোকানের ভিতরে ইয়াবা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, অভিযান করব আমরা। আমি অভিযান দেব এই বিষয়টা নিয়ে, যখন আমার নলেজে দিয়েছেন ব্যবস্থা নেব আমি।
জি ভাই।
আমি আমার অফিসারকে, সংশ্লিষ্ট অফিসারকে আমি বলতেছি।
একটি সূত্রে জানা যায় এই জাকির সরকার কুমিল্লার দেবিদ্বার উপজেলা ও কোম্পানিগঞ্জ বাজার সহ নিজের নিয়ন্ত্রণে এককভাবে মাদক বাণিজ্য করে যাচ্ছেন। তবে তার নাম পরিচয় গোপন রাখার শর্তে এক ভুক্তভোগী জানায়, জাকির সরকার কুমিল্লা জেলা গোয়েন্দা বিভাগের নাম বিক্রি করে মাসোহারা টাকা উত্তোলন করে বলেও জানা গিয়েছে। এবং মাদক বিক্রি করে এবং মাসোহারা টাকা উত্তোলন নিয়ে জাকির সরকারের সাথে কথা বললে তিনি জানায়,
ও ভাই, ভাই ভালো আছেন ভাই? আমাদের শরীর ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাই, আল্লাহ রাখছে ভালো। আচ্ছা বিষয় হয়েছে, আপনি এর আগে যে একটা নিউজ করছিলাম, এটা তো আপনি নিজের চোখে দেখছেন, সরাসরি ফেন্সি বিক্রি।
হ্যাঁ,
তো এই ব্যবসাটা বাদ দেন না, এই যে আবার আরেকটা ভিডিও আইছে, আপনি সরাসরি ইয়াবা বিক্রি করতেছেন।
ঠিক ঠিক। এরি যারা করতেছে, এই যে অমানুষের বাচ্চা, বুঝলেন? আমার শরীর ভালো না, যে 15 দিন বিশ্বাস। আমিও কথা বলতেছি সবার থেকে। আমরা
না, ওই যে আপনার দোকানের ছেলেটা বিক্রি করতেছে, ভিডিও ফুটেজটা তো আমার কাছে আসছে।
আমার দোকানে কোথায় না একদম ও
তাহলে ওই যে যে বিক্রি করতেছে ওটা আপনি না বলতে পারবেন এটা কি?
আচ্ছা, দেখলে আমি দেখলে কোথায় পাই এটা কারা?
আপনি আজ থেকে অনেক বছর আগে যখন ডিবির সোর্স ছিলেন, তখন ডিবির এক অফিসারের বউরে যে বাগা এনে বিয়ে করছে, এটা তাহলে কে করছে?
হ্যাঁ, না না,
তাহলে কাছের লোক আমাকে বলছে
ডিবির লোক লোকে বাগানছি, এই কথাটা কইছে। আমি প্রমাণ করেন যে ডিবির লোক ও বাগানছি, প্রমাণ করা।
না, এইটাই বলতেছে যে তাহলে আপনার কাছের লোকে আমাকে বলছে যে অফিসারের বউয়েরে বাগা এনে বিয়ে করছেন জান। এমনকি
অ্যালার্জি, অ্যালার্জি, এগুলো সব অ্যালার্জি।
হ্যাঁ হ্যাঁ অ্যালার্জি। এখন এই যে আবার বর্তমানে আপনি হয়েছিল প্রতি মাসে ডিবির নাম বলে মান্থির টাকা উঠাইতেছেন, কিন্তু ডিবির তারা এটা কেউ জানেও না।
এরকম ঘটনা হইলে কবে ডিবিতে রেস্টুরেন্ট হয়ে গেলে বলে ডিবির ব্যাপারটা কি বোঝেন না? আপনি একটা সাংবাদিকতা করেন, আপনি তো বোঝেন যে একটা ডিপার্টমেন্টের নামে যদি টাকা উঠে নিয়ে তার টাকাটা কই থাকবো?
না, এটা তো টাকা তুলে প্রতি মাসের টাকা প্রতি মাসেই দিয়ে দেন।
না, এখন তো কিছু নাই তো, এখন কিছু বলতে কিছু নাই। আগে ছিল এক সময়, এখন কিছু নাই। এখন
আগে উঠাইতেন ঠিক আছে, আগে উঠাইতেন, এখন উঠান না, এটা হয়েছিল আপনার বিষয়। কিন্তু আমার কাছে ইনফরমেশন আসছে আর কি, তারা বলছে যে আপনি প্রতি মাসে টাকা উঠাইতেছেন, এই টাকাটা আপনি গোয়েন্দা বিভাগে তাদের দিতেছেন।
না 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 না, হ্যাঁ,
আর বিষয় হয়েছে আরেকটা হয়েছে যে ওইখান থেকে,
তারা কোন না একটা জিনিস প্রমাণ করে দে, তার থেকে টাকাটা ওরা একটা জিনিস প্রমাণ করে দে। প্রত্যেকটা জিনিস একটা ইয়া লাগবো, প্রুফ লাগবো। তো তারা জিজ্ঞাসা যে ঠিক আছে একটা জিনিস আমার প্রমাণ করে দেখা যায় যে
আচ্ছা ভাই, তাহলে এই যে ভিডিও ফুটেজটা, এর আগে ফেন্সির ভিডিও ফুটেজটা, এই যে এখনো যে ইয়াবা ভিডিও ফুটেজটা, এগুলো কি বানানো মিথ্যা?
একবারে বানানো, একবারে বানানো, একবারে বানানো। এগুলা কিভাবে কেমনে করে দেখাই দিয়ে কি করে না করে এই সব সম্পূর্ণটি বানানো।
হুম।
যারা করে যে এটি, তারা আল্লাহর গজব করবো। আল্লাহর কাছে আল্লাহ যারা এগুলা করে তারা আল্লাহর গজব জানি হয়।
তবে সর্বশেষ সুশীল সমাজ ও জনসাধারণের দাবি, জাকির সরকারের এত অপকর্মের পরেও এখনও তাকে কেউ আইনের আওতায় আনতে পারেনি এবং সে একজন নারী লোভী। কারণ এই জাকির সরকার যখন কুমিল্লা গোয়েন্দা বিভাগের সোর্স হিসেবে কাজ করতেন, তখন গোয়েন্দা বিভাগের একজন অফিসারের বউকে নিয়ে পালিয়ে বিয়ে পর্যন্ত করেছিলেন তিনি। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।